বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থেমে গেলেই কিন্তু অনেক গরম হবে। আমার বাসার সামনে পুকুর, রাস্তা, বাড়িটা আমার দেবর বানাচ্ছে। ছাগলগুলো বৃষ্টির পানিতে ভিজে ভিজে দৌড় মারতেছে। প্রচুর গাছ তো, এজন্য গাছের পাতা অনেক পড়ে পড়ে আছে। এই 2 মিনিট বৃষ্টিও হলো না, থেমে গেল। বৃষ্টি বৃষ্টি রান্না করলাম কই মাছ আর হচ্ছে কচুর বই। কচুর বই বা মুকি, কেউ মুকি বলে, আমরা বইয়ে বলি। আপনারা কি বলেন জানাবেন। আর আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।